হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব পুঁইশাক দিয়ে ছোটো ইলিশ মাছ ঝোল। প্রথমে আমি পুঁইশাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে তেল পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু জিরা বাটা, দিয়ে ভালো করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। তো দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, দিয়ে দেবো একটু পানি, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। দিয়ে দেবো ধুয়ে রাখা সেই পুঁই শাক আর আলু। মশলার সাথে তরকারিটা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। তো আমি আবার কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আবারও তরকারিটা ভালো করে লাড়া দিয়ে নেব। তো আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে মাছগুলো। মাছ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন পানি, ঝোলের পানি। তো আমি এইটা ভিজা ভিজা করে রান্না করবো, সেজন্য আমি বেশি পানি দেব না। আবারও আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব।
তো আমি ঢাকনা খুলে দেখলাম তরকারিটা প্রায় হয়ে আসছে। আমি এখন একটা ডিশের মধ্যে নামিয়ে নেব। তো আমি একটা ডিশের মধ্যে নামিয়ে নিয়েছি। ফাইনালি আমার তরকারির লুকটা এমন হয়েছে বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে তোমাদের পাশে রেখো এবং দোয়া করো আমার জন্য। আল্লাহ হাফেজ।